তো আগের পার্টে তো তোমরা দেখলে যে আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমরা ট্রেন পেলাম।
আমি কিন্তু সকালবেলা ট্রেন দিয়ে আমার পিসি বাড়িতে চলে এসেছিলাম। তখন আমি ব্লগ করতে পারিনি, আমি এসে শুয়েছিলাম। এখন বাজে প্রায় 11:30। এখন যাব হচ্ছে আমার কলেজে। তো চলো তোমাদের সাথেও কিন্তু শেয়ার করবো কলেজটা। আর আমার পিসির বাড়িটা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই দেখো পিসির বাড়িতে কি আছে। ওর নাম হচ্ছে চেরি। তো যাই হোক, চলো এখন যাই। বেরিয়ে পড়েছি কলেজে যাওয়ার জন্য। এই দেখো, অনেকদিন পরে যাচ্ছি আবার সেই রাস্তা দিয়ে। ঠিক তাই তো মা?
তো ফাইনালি দেখো যাচ্ছি কলেজের দিকে। আর হ্যাঁ, Dhalai District Polytechnic কলেজে আমি ডিপ্লোমা করেছিলাম। তো 3 বছর আগেই ডিপ্লোমা আমার কমপ্লিট হয়েছে। তো আমার সার্টিফিকেটটা আর নেওয়া হয়নি, তো তার জন্য আসা আর কি কলেজে। আর এসে সবাইকে খুব খুব মিস করছিলাম। তার কারণ হচ্ছে আমরা যখন কলেজের মধ্যে ছিলাম না, ভীষণ এনজয় করতাম। তো কলেজের প্রত্যেকটা কোনা কোনা দেখছিলাম আর সবার কথা খুব মনে পড়ছিল, কারণ সবাই মিলে ভীষণ এনজয় করেছি। আর যে এই গাছগুলির নিচে বসে বসে আমরা গল্প করতাম, তো সেইগুলিও আমার মনে হয়ে গেছে। আমি আর আমার বেস্ট ফ্রেন্ড ছিলাম, তার সাথে বৈশাখী, পরিণীতা বলে আমার দুটো ফ্রেন্ড ছিল। তো সবাই মিলে ভীষণ মজা করেছিলাম আমরা।
আমার রিশতা খাতাম। <laughs> এটা তো অনেকদিন আগে রিশতা খাতাম হয়ে গিয়েছিল, কিন্তু একটা সার্টিফিকেট ছিল, তো সেটাও নিয়ে নিয়েছি। আর টেকনো সার্টিফিকেটটা বাকি আছে, তো টেকনোটা হাতে পেয়ে গেলেও পুরোপুরি কলেজের সাথে রিশতা খাতাম হয়ে যাবে এটার সাথে। তো শেষ, bye bye DDP. College থেকে ফাইনালি চলে এসেছি, আর সার্টিফিকেট তো নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন আবার যাচ্ছি পিসির বাড়িতে। তো পিসির বাড়িটা যেন খুব সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো গুছানো আছে, বাড়িটাও খুব সুন্দর। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে দেখো পিসির বাড়িটা। চলো এবার সামনে দিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখনও আম আছে, মানে এখন নতুন নতুন আম ধরছে এই গাছটার মধ্যে। অলরেডি আমের সিজন শেষ হয়ে গেছে। তো দেখো কত সুন্দর বাড়ি, এই জায়গাটা দেখো কত সুন্দর। চলো আগে আমরা যাই। তো এই দেখো গেটেও আছে জয়রাম, জয়রামকে প্রণাম করে আমরা যাচ্ছি। এই দেখো বাড়িটা কত সুন্দর দেখতে পাচ্ছ। এখানে আবার অনেক গাছ আছে। এই দেখো চিকি শুনতে পেয়ে গেছে আমরা এসেছি, তাই চিকি দেখো কি করছে। এটা হচ্ছে পিসির বাড়িটা।
এখানে আছে ঠাকুর, জয়রাম। তো এই করে আপাতত রেস্ট করি এখন এই ঘরে আমরা সবাই মিলে বসে। দুটো ফ্যান দিয়ে গেছে পিসি বাতাস খাওয়ার জন্য। ওরা অলরেডি অফিসে চলে গেছে, তাই মানে ওদেরকে আর তোমাদের দেখাতে পারলাম না যে কোন পিসির বাড়িতে এসেছি। পিসুও ডিউটিতে চলে গেছে, পিসিও ডিউটিতে চলে গেছে, তাই কেউ কি ব্লগে নেওয়া হয়নি। আর যখন ছিল ওরা তখন আমি ব্লগ করিনি, আমি শুয়েছিলাম। দেখো, এই হচ্ছে আমার পিসির কিচেন, খুব সুন্দর করে অর্গানাইজ করে রেখেছে সব কিছু, পিউরিফায়ার থেকে ধরে সব কিছু আছে ঘরের মধ্যে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। আমি সকালে খাইনি, অনেকবার বলেছিল পিসি খাওয়ার জন্য, কিন্তু আমি খাইনি। মাসির বাড়ি থেকে যেহেতু খেয়ে এসেছিলাম, তো এখন খাবো। মা আমাকে ভাত দিচ্ছে। আমি বসে গেছি কিন্তু খেতে। আর কি কি রান্না করেছে দেখবে? এই দেখো, আমার আন্টির নতুন, সরি, নতুন না, সরি, ছাদ বাগানের লাগানো ঢেঁড়সের ভাজা আলু দিয়ে, আর এখানে হচ্ছে কচু, আরও অনেক কিছু রান্না হয়েছে। যাই হোক, আমরা বাঙালিরা তো ঢেঁড়সই বলি এটাকে, ঢেঁড়স বলি আমরা। তো যাই হোক, আরও অনেক কিছু রান্না হয়েছে। তো কী কী হয়েছে সবটা খাবো, সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করবো। ভেবেছিলাম যে কী কী দিয়ে খাবো সবটা শেয়ার করবো, কিন্তু আমি মাঝখানে অনেক কিছু খেয়েছি, ভুলে গেছি দেখাতে। এখন খাচ্ছি হচ্ছে চিকেন। তো খুব ভালো রান্না বান্না হয়েছে, ঠিক তো মা? না, খুব খাচ্ছি আমরা। দেখো কে এসেছে, নতুন ব্লগার চলে এসেছে। ব্লগার, ব্লগার, এই দেখো লজ্জা পাচ্ছে আমাদেরকে দেখে। আসো, আসো, আসো।
আর বোন দেখো আমার সাথে একটা ফানি ভিডিও বানাবে, তার জন্য নিজে নিজে তৈরি হচ্ছে, মানে শাড়ি পরার চেষ্টা করছে। তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি ওর শাড়ি পরার স্টাইলটা, মানে যেভাবে পেরেছে ওভাবেই পেঁচিয়েছে শাড়িটাকে।
খাওয়া দাওয়া, গল্প করা সব কমপ্লিট। এখন আমরা বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার জন্য। অপরাজিতা, হাই বলো। অপরাজিতা কিন্তু আমার সাথে রিলস বানিয়েছে, সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে হবে। ঠিক তাই তো অপরাজিতা? হ্যাঁ, বলো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব করে দেবে।
ঠিক আছে, করে দেবে। তো চিকি, টাটা। তো চলো আমরা বেরোচ্ছি।
তো ফাইনালি দেখো আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর গরমে আমাদের তিনজনেরই অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তার কারণ হচ্ছে ট্রেন যেন ভীষণ লেট করেছে। আমরা যাওয়ার দিনও জিরানিয়াতে অনেক লেট করেছে, প্লাস আজকে সকালেও যে গিয়েছিলাম তখনও লেট করেছে, আর ব্যাক করার সময়ও লেট করেছে। মানে সব মিলিয়ে অবস্থা পুরো খারাপ গরমের মধ্যে।
চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার সময় দেখো অনেক কিছু নিয়ে এসেছি। কালকে আমার যেহেতু ফেয়ারওয়েল, অনেক কিছু কেনার ছিল, কিনে নিয়ে এসেছি। আর এসে দেখছি যে আমাদের বাড়িতে পূজার প্যান্ডেল কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই দেখো, রাতের বেলা জানি না বুঝতে পারবে কি না, বাট প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, আমার ব্লগটা আর আমি বড় করব না। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, like, comment, share করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। টাটা।